Assalamu alaikum everyone. This is Rozakhan. Welcome back to my yet another live session with Sanvee's by Tony. কি অবস্থা সবার? আই হোপ সবাই অনেক অনেক ভালো আছেন। একদম লাস্ট লাইভে চলে আসলাম আমাদের আউটলেট থেকে,
আমাদের পেজে বলো
আমাদের গুলশানের আউটলেট থেকে চলে আসলাম লাইভে। আপনারা যারা আমাকে কোয়ারিজ করেন যে আপু আমাদের শোরুমে কি কি পাওয়া যায়, আজকে আমাদের শোরুমের আপনাদেরকে সমস্ত কালেকশন দেখাবো। এবং আজকে যতগুলো ড্রেস আমি আসলে এখানে নিয়ে আসছি সবগুলো আমি প্রপারলি দেখাইতে চাই নাই। আমি চাইছিলাম যে একদম পুরোটা আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাবো, মানে এভরিথিং সবকিছু ঘুরে ঘুরে দেখাবো যে আমরা এক্সপেন্সিভ থেকে ইনএক্সপেন্সিভ পর্যন্ত আসলে সবকিছুই সেল করে থাকি। আচ্ছা, আই হোপ আমাকে ঠিকঠাক মতো দেখা যাচ্ছে, রাইট? আমাকে ঠিকঠাক মতো দেখা যাচ্ছে কিনা, শোনা যাচ্ছে কিনা, সাউন্ড অডিও ভিডিও সব ঠিক আছে কিনা একটু কষ্ট করে জানাবেন। আচ্ছা, ফাহমিদা আক্তার লিখেছেন হাই, হ্যালো আপু, কেমন আছেন? সবাইকে অসংখ্য ধন্যবাদ। লাইভে শেয়ার করে ফেলবেন এবং হচ্ছে আমাকে জানাবেন সাউন্ড অডিও ভিডিও সবকিছু ক্লিয়ার আছে কিনা। আই হোপ সবকিছু ঠিকঠাক আছে, কোয়ালিটি ওয়াইজও আই থিঙ্ক সবকিছু ঠিক আছে। আমি জাস্ট লাইভটা শেয়ার করে ফেললাম, আপনারাও আমার লাইভটা একটু শেয়ার করে ফেলবেন এবং অবশ্যই জানাবেন সাউন্ড অডিও ভিডিও সবকিছু ক্লিয়ার আছে কিনা। ঠিক আছে? If I am looking tired then obviously I am tired, কিছু মনে করবেন না, I am actually tired and I am very hungry. Okay, so এটা হচ্ছে আমার ড্রেসটা। এই ড্রেসটা আমি পরে আছি, এটা আপনারা ফরএভার তনিতে পেয়ে যাবেন। আমাদের সেম গুলশান একে পুলিশ প্লাজায় ফরএভার তনির শোরুমটা আছে। আমি কিন্তু টিম ফরএভার তনি, আগে প্রমোশন চলবে ফরএভার তনি, তারপরে সব হবে, ঠিক আছে?
আমাদের আমাদেরটা বলতে
আগে আমাদের নিজেদের প্রমোশন হবে, তারপরে হচ্ছে Sanvee's by টনির প্রমোশন হবে, ঠিক আছে?
না ওইটা ওইটা ওইখানে ওইখানের সময়।
হবে না, হবে না, আমরা টিম ফরএভার তনি, ঠিক আছে?
এখন এখন এটা
Anyways, thank you so much guys, যারা যারা জয়েন করে গিয়েছেন সবাইকে just do share my live. I hope সবকিছু ঠিকঠাক আছে, সাউন্ড অডিও ভিডিও সবকিছু ক্লিয়ার আছে। Just a minute, just a minute. Okay okay, so I hope এখন সবকিছু ঠিকঠাক আছে, রাইট? এখন সবকিছু ঠিকঠাক থাকার কথা। ওকে, এই ড্রেসটা সবার আগে দিয়ে শুরু করি। এটা হচ্ছে আপনার একদম তসর সিল্কের উপরে ড্রেসটা। ড্রেসের মধ্যে অল ওভার আপনারা পেয়ে যাবেন এমব্রয়ডারির ওয়ার্ক করা, which is so beautiful. I love this work. হ্যাঁ, খুবই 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 সুন্দর, এটা অনেক সুন্দর। এটা হচ্ছে আপনাদের ড্রেসটা, এটার প্রাইস আমি আপনাদেরকে বলে দিচ্ছি, বাট ড্রেসটা জাস্ট একটু দেখেন, এত সুন্দর একটা ড্রেস। প্রাইস হচ্ছে মাত্র আটশো নব্বই টাকা।
কালার
এটার প্রাইস হচ্ছে এবার আটশো নব্বই টাকার এই ড্রেসটা, এবং এটার কালারটা আপনাদেরকে একটু দেখাই। এটা রয়েছে একটা টু পিসে, ঠিক আছে? এটা রয়েছে শেয়ার ডান আপু, thank you so much Farzana আপু, থ্যাংক ইউ সো মাচ। এটা ড্রেসটা জাস্ট দেখেন কি সুন্দর একটা ড্রেস। এটা হচ্ছে দোপাট্টা, সুন্দর একটা হোয়াইট বড় দোপাট্টা আপনারা পেয়ে যাবেন, এবং এটার সাথে আপনারা পুরোটা অল ওভার কারচুপি এবং হচ্ছে মতির ওয়ার্ক পেয়ে যাবেন, যেটাকে এক কথায় বলা যায় পার্লের কাজ। এটা হচ্ছে আপনাদের পার্ল ওয়ার্কটা, এবং এটা হচ্ছে আপনাদের পুরোটা অল ওভার কারদানার ওয়ার্ক, ঠিক আছে? এবং নিচে কিন্তু ছোট্ট করে ট্যাসেলস আছে। প্রাইস খুবই রিজনেবল, প্রাইস হচ্ছে আপনাদের মাত্র আটশো নব্বই টাকা। প্রাইস হচ্ছে মাত্র আটশো নব্বই টাকা। ও মাই গড, আটশো নব্বই টাকায় আপনারা এই ড্রেসটা পেয়ে যাচ্ছেন। এত সুন্দর একটা ড্রেস। এটা থাকছে আপনাদের স্লিভটা সুন্দর করে আপনারা এটা একদম ফুল স্লিভ বানিয়ে ফেলতে পারবেন। এটা একটু গ্রিন হিন্টের মধ্যে রয়েছে। এটা হচ্ছে আপনাদের গ্রিন হিন্ট কালারের মধ্যে রয়েছে। এবার চলে যাই এটার অরেঞ্জ কালার, ঠিক আছে? এবার চলে যাব এটার অরেঞ্জ কালারটার মধ্যে। যারা এটার অরেঞ্জ টাইপের কালারটা নিতে চান তারা নিতে পারেন। একদম চেস্ট এরিয়া থেকে শুরু করে এ টু জেড কিন্তু আপনারা ওয়ার্কটা পেয়ে যাবেন, ঠিক আছে? একদম এ টু জেড আপনারা ওয়ার্কটা পেয়ে যাবেন। জাস্ট দেখেন কত সুন্দর, wow, I just love this. এটা খুব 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 সুন্দর একটা ড্রেস, খুবই সুন্দর একটা ড্রেস। প্রাইস মাত্র আটশো নব্বই টাকা, ঠিক আছে? প্রাইস মাত্র আটশো নব্বই টাকা। এত রিজনেবল প্রাইসের ড্রেস কি করে দেয়, ঠিক আছে? আপু তোমাদের ড্রেসগুলো খুব সুন্দর। আমাদের ড্রেস থেকে শুরু করে ইচ এন্ড এভরিথিং সবকিছু খুব সুন্দর। আপনারা জাস্ট একবার পারচেস করলে বুঝতে পারবেন যে আমাদের এখানকার সমস্ত কিছুর কালেকশন অনেক সুন্দর। আমি জাস্ট কয়েকটা ড্রেস আপনাদেরকে দেখানোর পরে আমি পুরো শোরুমটা আপনাদেরকে দেখাবো। এভরিথিং আপনারা এখানে পেয়ে যাবেন, সবকিছু আপনারা জাস্ট এখানে পেয়ে যাবেন। এত সুন্দর একটা ড্রেস এখন আমার হাতে, ঠিক আছে?
শোরুমে Discount
শোরুমে কিন্তু সুপার Discount রয়েছে, তাই না? শোরুমে কিন্তু সুপার Discount রয়েছে। যারা অনলাইন থেকে পারচেস করছেন তারা তো করছেনই, বাট যারা সরাসরি শপে শপে এসে শপিং করবেন তারা কিন্তু আমাদের এখান থেকে প্রচুর প্রচুর Discount পেয়ে যাবেন, ঠিক আছে? এটার প্রাইস হচ্ছে আটশো নব্বই টাকা। টু পিস থাকছে আটশো নব্বই টাকায়। জাস্ট নাম, টেলিফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে স্ক্রিনশট নিয়ে ইনবক্স করে ফেলবেন। আচ্ছা, এই ড্রেসটা এবার একটু দেখেন, এটা আমাদের ভীষণ পছন্দের আর ফেমাস একটা ড্রেস। ফার্স্ট থিং ফার্স্ট, একদম আপনারা পুরো জর্জেট সিল্কের উপরে ড্রেসটা পেয়ে যাবেন। অল ওভার ফ্লোরাল প্রিন্ট রয়েছে। ফ্লোরাল প্রিন্টের সাথে আপনাদের থাকবে কলার, এই যে চেস্ট এরিয়াতে, কলার এরিয়াতে খুব সুন্দর করে ছিটা ছিটা করে হচ্ছে কাঠদানার ওয়ার্ক, ঠিক আছে? কাঠদানার ওয়ার্ক। আর এটা হচ্ছে আপনাদের নিচের অংশটা, একটু জাস্ট দেখাই, পিঙ্ক অন পিঙ্ক করা, তাই অনেক জায়গায় বোঝা যায় না। This is the beautiful pearl work. এটা আপনারা সম্পূর্ণ এই ড্রেসের অংশটার মধ্যে পেয়ে যাবেন, যেটা হচ্ছে আপনাদের নিচে আবার ট্যাসেলসও ইউজ করা আছে। আচ্ছা আপু, আমি আছি লাইভে, আমি আছি লাইভেও, লাইভ কি হয়েছিল? আচ্ছা, আমিও আছি লাইভে। লাইভে কি হয়েছিল? লাইভে আপু নেটওয়ার্কের আজকে লাস্ট দু একটা দিন ধরে নেটওয়ার্কের অনেক সমস্যা। আই থিঙ্ক আপনারা অলরেডি জানেন যে Bangladesh এর পরিস্থিতি আপাতত একটু একটু ছন্ন ছাড়া, একটু খারাপ। সো নেটওয়ার্কের সমস্যা হচ্ছে, অনেক জায়গায় কারেন্ট থাকছে না, অনেক অনেক প্রবলেমস হচ্ছে। আর আজকে তো অলরেডি ধানমন্ডিতে একদম অবস্থা খুবই খারাপ।
ফোর পিস
আর এটা হচ্ছে আপনাদের ফোর পিসে থাকবে ড্রেসটা, হ্যাঁ?
এগারোশো আশি।
এটার হচ্ছে এগারোশো আশি টাকা মাত্র ড্রেসটার প্রাইস। আপনাদের ফোর পিসে থাকবে। বিউটিফুল একটা দোপাট্টা রয়েছে, সালোয়ারের কাপড় এবং ইনারের কাপড়টা এখানেই দেওয়া আছে, ঠিক আছে? সালোয়ারের কাপড় এবং ইনারের কাপড়টা এখানেই দেওয়া আছে। প্রাইস হচ্ছে আপনাদের এগারোশো আশি টাকা, ঠিক আছে?
কেন?
এগারোশো আশি টাকা মাত্র। নাম, টেলিফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে স্ক্রিনশট নিয়ে ইনবক্স করে ফেলবেন।
নিচেই রেখে
আচ্ছা, আপনি ডিনারের পর কি? আপনি দিনের পর দিন সুন্দর হয়ে যাচ্ছেন। I am from India just because of you are from India that's why আপনি আমাকে এই কমেন্টটা করেছেন। কোনো বাংলাদেশি মানুষ এটা লিখতো না। Thank you so much thank you আচ্ছা এটা হচ্ছে ড্রেসটা ওয়াও এই ড্রেসটা জাস্ট দেখেন কত সুন্দর একটা ড্রেস হচ্ছে এটা। এটা কিন্তু সেমি স্টিচের মধ্যে রয়েছে ড্রেসটা আর এটা একদম পুরোটা ফ্লোরাল প্রিন্টের মধ্যে। এ টু জেড আপনারা প্রিন্ট তো পেয়ে যাচ্ছেন, আর দামানের যে অংশটা রয়েছে জাস্ট দামানের অংশটাই দেখেন, এটা কিন্তু পুরোটা এমব্রয়ডারি করা রয়েছে, একদম প্লেন সুতা দিয়ে পুরোটাই এমব্রয়ডারি ওয়ার্ক এগুলো কিন্তু লেস না, ঠিক আছে? এগুলো কিন্তু লেস না, পুরোটা কিন্তু হ্যান্ড এমব্রয়ডারি করা হ্যাঁ? পুরোটাই হ্যান্ড এমব্রয়ডারি করা ড্রেসটা সেমি স্টিচের মধ্যে রয়েছে। আর এটা হচ্ছে আপনাদের ফুল থ্রি পিসটা জাস্ট দেখেন ওয়াও জাস্ট অ্যামেজিং একটা কালার তাই না? পুরোটা ফ্লোরাল প্রিন্টের মধ্যে রয়েছে এবং ফুল স্লিভের অংশ আপনারা পাচ্ছেন। আর এটা হচ্ছে আপনাদের স্লিভটা প্লেন স্লিভ থাকছে বাট খুব সুন্দর। আচ্ছা প্লিজ রিপ্লাই দাও মিষ্টি আপু। ভাইয়ার বুঝি নাই। ভাইয়ের অবস্থা খুব খারাপ, তুমি বাসায় যাবে না। বাহিরের অবস্থা খুব খারাপ, তুমি বাসায় যাবে না ছোট। হ্যাঁ হ্যাঁ অবশ্যই। বাহিরের অবস্থা খুব খারাপ, আমি বাসায় যাব এবং বাসায় যেও আমার একটা লাইভ আছে। সো অবভিয়াসলি ভেরি সুন এই লাইভটা তাড়াতাড়ি শেষ করেই বাসায় যাব। খুবই খুবই রাস্তার অবস্থা খারাপ। আর হচ্ছে স্পেসিফিকলি ধানমন্ডির অবস্থা আরও বেশি খারাপ অ্যান্ড আনফর্চুনেটলি আমি সেখানেই থাকি। সো সব মিলে ঢিলে আর কি যত দ্রুত যাওয়া যায়। এনিওয়েজ এটার আরেকটা কালার আপনাদেরকে একটু দেখাই। এটার আরেকটা কালার ওই কালারটাও খুব সুন্দর। রোজা আপু love like share done thank you so much আপু থ্যাংক ইউ সো মাচ আচ্ছা এবার চলে যাই এই ড্রেসটার মধ্যে। সেম ড্রেস রয়েছে সেমটাই শুধু রয়েছে কালারটা ডিফারেন্ট ঠিক আছে? সেম ড্রেসই রয়েছে, শুধু কালারটা থাকছে ডিফারেন্ট খুব সুন্দর একটা ড্রেস আপু তনি আপু কবে আসবে? আপু তনি আপু আর কালকেই চলে আসবে। কালকেই আপনারা আপুকে লাইভ করতে ইনশাল্লাহ দেখতে পারবেন। আচ্ছা এটা হচ্ছে ড্রেসটা এবং এটা হচ্ছে আপনাদের কমপ্লিট স্যুট যেটাকে বলে, নিচে এমব্রয়ডারি রয়েছে, সুন্দর গ্রে কালারের সুতা দিয়ে। আর পুরা ড্রেসের মধ্যেই আপনারা এরকম ছোট ছোট ফ্লাওয়ার এমব্রয়ডারি পেয়ে যাবেন।
অল ওভার
এটা কিন্তু এমব্রয়ডারি ওকে এটা কিন্তু এমব্রয়ডারি আবার এসে পড়েছি আমাকে চিনেছো? অবশ্যই, কেন চিনবো না সামিয়া রীতি আপু? যারা আমাকে ভালোবাসে আমি সহজে তাদেরকে ভুলি না। And thank you so much আবারও লাইফে জয়েন করার জন্য। সো এটা হচ্ছে আমাদের ড্রেসটা এটার প্রাইসটা কত পড়ছে?
নয়শো নব্বই।
নয়শো নব্বই টাকা মাত্র। ও মাই গড এটার প্রাইস পড়ছে মাত্র নয়শো নব্বই টাকা।
চারটা কালার
আমাদের চারটা কালার অ্যাভেলেবেল আছে অলরেডি দুইটা কালার আপনাদেরকে দেখিয়ে দিয়েছি। আরও সুন্দর সুন্দর দুইটা কালার আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। যারা এই কালারটা পছন্দ করেন, তারা জাস্ট এটা নিয়ে নিতে পারেন। একদম সেমি স্টিচের মধ্যে রয়েছে জাস্ট দেখিয়ে দিই একটু। সেমি স্টিচের মধ্যে রয়েছে বাই দ্য ওয়ে এটা কিন্তু এমব্রয়ডারি করা। পিছনের অংশটা একটু দেখাই, এটা কিন্তু হ্যান্ড এমব্রয়ডারি করা। এই যে দেখেন, এটা কিন্তু পিছনের অংশ হ্যান্ড এমব্রয়ডারি করা এবং সামনে আপনারা পুরোটা ড্রেসের মধ্যে এরকম ওয়ার্ক পেয়ে যাবেন। আর এটা হচ্ছে আপনাদের দামানের অংশটা, ঠিক আছে? Price nice dress thank you so much price হচ্ছে নয়শো নব্বই টাকা।
নব্বই।
প্রাইস হচ্ছে নয়শো নব্বই টাকা। হাই আপু, হ্যালো শিমু আপু, কেমন আছেন? Thank you so much for watching. Zara Islam লিখেছেন প্রাইস, প্রাইস হচ্ছে নয়শো নব্বই টাকা। থ্রি পিস পেয়ে যাচ্ছেন আপনারা নয়শো নব্বই টাকায়। সুন্দর একটা ড্রেস থাকছে থ্রি পিসে নয়শো নব্বই টাকায়। চারটা কালার অ্যাভেলেবেল আছে, যে কোনো কালার নিতে পারেন। আর আপনারা যে কোনো তিনটা ড্রেস অর্ডার করলে সারা Bangladesh এ ডেলিভারি চার্জ থাকছে একদম ফ্রি, ঠিক আছে? যে কোনো তিনটা ড্রেস অর্ডার করলে। আমি তোমাকে ভালোবাসি, thank you so much, thank you so much Sabrina Saba আপু, থ্যাংক ইউ সো মাচ। আচ্ছা, বা অসাধারণ ভিডিও, ভালোবাসা রইল, থ্যাংক ইউ, থ্যাংক ইউ ভাইয়া, ভালো, থ্যাংক ইউ সো মাচ। লাইভটা শেয়ার করে ফেলবেন সবাই। এটা হচ্ছে ড্রেসটা, এটা হচ্ছে আর একটা colour, this is the last colour. এটা হচ্ছে আপনাদের চারটা কালারের লাস্ট কালার হচ্ছে এইটা। এই ড্রেসটা খুব সুন্দর, ঠিক আছে? খুবই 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 সুন্দর। আপু মেসেজ পড়ো না, এই যে আপু আমি মেসেজ পড়ে ফেললাম, ফারজানা, উম্মে ফারজানা আপু মেসেজ পড়ে ফেললাম। এটা হচ্ছে কাপড়গুলো অনেক সুন্দর, কাপড়গুলো আসলে মারাত্মক সুন্দর, এত সফট কাপড়, এত কোয়ালিটিফুল কাপড়। আপনারা নয়শো নব্বই টাকায় থ্রি পিস পাচ্ছেন। It's means a lot, it's really really means a lot. আপনারা যদি আমাদের শপে আসেন তাহলে আপনারা আরো হিউজ ডিসকাউন্ট পাবেন। আপু তোমাকে অনেক সুন্দর লাগছে, thank you so much Nasrin Patwari আপু। এত টায়ার্ডের পরও আমাকে সুন্দর লাগছে। আচ্ছা, এগুলো রেডিমেড না আপু, এটা সেমি স্টিচ করা, এগুলো রেডিমেড না, সেমি স্টিচ করা, ঠিক আছে? বাট রেডিমেড ড্রেসও আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। আপনার গায়ের প্রাইস, আমার গায়েরটার প্রাইস হচ্ছে দুই হাজার পঞ্চাশ টাকা। আমার গায়েরটার প্রাইস হচ্ছে দুই হাজার পঞ্চাশ টাকা। By the way, readymade dress যারা দেখতে চেয়েছিলেন, জাস্ট রেডিমেড ড্রেস আপনাদেরকে দেখাই। এই ড্রেসটা খুব সুন্দর, অনেক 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 বেশি সুন্দর। এটা হচ্ছে আপনাদের রেডিমেড ড্রেসটা থাকছে, রেডি ড্রেস। এটা সুন্দর করে লেসিং করা আছে। ড্রেসটার কাপড়টা হচ্ছে আপনার একদম সিল্কের মধ্যে, জর্জেট সিল্ক যেটাকে বলে আর কি। এই ড্রেসটা খুব সুন্দর। আচ্ছা, একটু আগে তোমার লাইভ দেখেছিলাম, চিনতে চিনতে পেরেছে। Love, like, wow, share, comment, all done. Thank you so much, thank you so much আপু, তোমাকে অনেক সুন্দর লাগছে, থ্যাংক ইউ আপু। ছোট আপু মিষ্টিমণি ভালোবাসা, all done, thank you so much, thank you so much. অনেকগুলো ভালোবাসা, অনেক অনেক ভালোবাসা। আচ্ছা, ব্রাইডাল লেহেঙ্গা আছে কোথাও? কতগুলো মেসেজ করলাম আল্লাহ। আচ্ছা না, ব্রাইডাল লেহেঙ্গা তো নাই, বাট ব্রাইডাল শাড়ি আছে।
শাড়ি আছে।
ব্রাইডাল লেহেঙ্গা তো নাই, বাট ব্রাইডাল শাড়ি আছে, সেটা আপনারা পারচেস করতে পারেন। আমাদের অনেক সুন্দর সুন্দর ব্রাইডাল শাড়ি আছে, অনেক এক্সপেন্সিভ এক্সপেন্সিভ ব্রাইডাল শাড়ি আছে, যেটা আপনারা আসলে শপে আসলে দেখতে পারবেন। এত এক্সপেন্সিভ কালেকশনস গুলো আমরা মূলত লাইভে খুব কমই দেখাই, আমি তো আসলে দেখাই না, আপু যতটুকু দেখাই ততটুকু আর কি। এছাড়া মোস্ট অফ দি দেখানোই হয় না, সব শপেই আসলে আমাদের সেল হয়। সো এটা হচ্ছে আপনাদের মূলত ড্রেসটা, এবং এটা হচ্ছে থ্রি পিসে থাকছে, বডি থাকছে ফিফটি, এবং এটার সাইজ থাকছে এম এল এক্সএল।
Body fifty long forty six.
এটার সাইজে থাকবে এম এল এক্সএল, এবং প্রাইস হচ্ছে মাত্র এগারোশো পঞ্চাশ টাকা, জাস্ট মাত্র এগারোশো পঞ্চাশ টাকা, ঠিক আছে? এটা হচ্ছে প্রথম কালারটা, ইয়েলোইশ কালারের মধ্যে থ্রি পিসে থাকছে একদম রেডি ড্রেস। আর সেকেন্ড ড্রেসটা আপনারা পেয়ে যাচ্ছেন হচ্ছে ইন আ ব্ল্যাক কালার। যার যেই কালারটা ভালো লাগবে সেই ওই কালারটা নিয়ে নিতে পারবেন। এবং এটা হচ্ছে আপনাদের সুন্দর করে লেসিং করা আছে, আসলে এটা অনেক সুন্দর।
হ্যাঁ আব্বু, আসলে মন তো ভালো কিন্তু ক্ষুধা লাগছে। মন তো আমার ভালো কিন্তু ক্ষুধা লাগছে আমার, খাইতে তো পারি নাই। <laughs> এটা হচ্ছে ড্রেসটা, এটা হলো ব্ল্যাক ড্রেসটা। এটা অনেক সুন্দর একটা ড্রেস, ব্ল্যাক কালারের একটা dress. I love black colour, R black colour যে কোনো কোনো কিছুই খুব সুন্দর। আর এই দোপাট্টার মধ্যে আপনারা একদম চারিপাশে এই যে সিকোয়েনের লেসিংটা পেয়ে যাবেন, ঠিক আছে? আপনি অনেক সুন্দর মাশাআল্লাহ, থ্যাংক ইউ সো মাচ, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আসলে আমি এত সুন্দর সুন্দর ড্রেস পরি যে আমাকে সুন্দর লাগতেই হবে। হ্যাঁ, অনেক অনেক দোয়া আমার ছোট আপু মিষ্টিমণি, হাজার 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 সুস্থ সুন্দর থাকবে মাশাআল্লাহ, থ্যাংক ইউ সো মাচ, হাজার হাজার বছর, ও thank you so much, thank you আপু। রিপ্লাই দিও, অবশ্যই রিপ্লাই দিব রুবাইয়া আপু, thank you so much for your comment. আচ্ছা, এটা হচ্ছে ড্রেসটা, এই ড্রেসটা আপনারা নিয়ে নিতে পারবেন, ইলাস্টিক করা আছে সুন্দর করে, বিউটিফুল একটা ড্রেস।
প্রাইসটা বল।
এটার প্রাইসটা কত থাকছে? এগারোশো পঞ্চাশ টাকা, ঠিক আছে? এগারোশো পঞ্চাশ টাকা থাকছে এটার প্রাইস। সাইজেস অ্যাভেলেবেল আছে এম এল এক্সএল। আচ্ছা, এই ড্রেসটা এবার আপনাদেরকে দেখাই। এটা আমার আর একটা খুব ফেভারিট ড্রেস। এটার সাইজও আপনারা এম এল এক্সএল এই পেয়ে যাবেন। এটা অলদো এটা খুব সুন্দর সিম্পল একটা ড্রেস, বাট এটার এই জায়গাটা একটা ব্রোঞ্জ আছে, যে ব্রোঞ্জটার মধ্যে আপনারা স্টোন অ্যান্ড পার্লের ওয়ার্কটা পেয়ে যাবেন। আচ্ছা রোজা, এটা হচ্ছে আপনাদের দুপাট্টা, ঠিক আছে? এটা হচ্ছে আপনাদের দুপাট্টা। আর এটার সাথে প্যান্টটা, এই প্যান্টটা আমার খুবই ফেভারিট। এটার এটার প্রাইসটা অনেক রিজনেবল একটা প্রাইস, আর এটা খুব সুন্দর একটা ড্রেস। এটার প্যান্টটা আমার ভালো লাগে এইটা। আর এখন আপ টু নেক্সট যে ড্রেসটা আপনাদেরকে আমি দেখাবো, এই দুইটা ড্রেসই আমার ভীষণ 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 favourite. I don't know why, I just love all of them. আর এটা হচ্ছে আপনাদের সালোয়ারটা। আর সত্যি কথা বলতে, টু বি ভেরি অনেস্ট, আমি Forever Tony থেকে অনেকগুলো ড্রেস নিয়েছি, বাট Sanvee's by Tony থেকে আমি এখন পর্যন্ত একটা ড্রেসও নেইনি, একটা ড্রেসও আমি নেইনি। বাট আমার নেওয়া উচিত, আমি অবশ্যই নিব। অফকোর্স ঈদে তো এখান থেকে শপিং হবেই, বাট তার আগেও উচিত নেওয়া। এনিওয়েজ, এই ড্রেসটার প্রাইস একটু বলে দিই, এটা হচ্ছে আপনার এগারোশো নিরানব্বই টাকা, ঠিক আছে?
এগারোশো
এগারোশো নিরানব্বই টাকা হচ্ছে এই ড্রেসটার প্রাইস। আমাকে কি এটা Discount করে দিবেন? দিবেন?
হুম।
ঠিক আছে, তাহলে আমি নিব। শর্ত ক্লিয়ার থাকতে হবে, তাই না? এটা হচ্ছে এগারোশো নিরানব্বই টাকা, এগারোশো, হ্যাঁ মিডিয়াম সাইজ, এগারোশো নিরানব্বই টাকা, ঠিক আছে?
এখন প্যাক করব।
এগারোশো নিরানব্বই টাকা এটার প্রাইস। যদি আমাকে Discount করে দেয় তাহলে হচ্ছে আমি নিব। আর হচ্ছে এই ড্রেসটা আমার অ্যানাদার ফেভারিট ওয়ান, এইটা আমার খুব পছন্দের।
হোয়াটসঅ্যাপে।
এটা হচ্ছে, এটা কি থ্রি পিস ছিল না? এটা কিন্তু থ্রি পিস ছিল আপু মনে হয়, কেন যেন আমার মনে হইতেছে, I am not sure.
আচ্ছা এটা skip Skip করেন তাহলে আমি
Yes, I am right.
ওকে এবার চলে যাই নেক্সট ড্রেসটায় This is my another favourite one এটা আমি অনেকবার বলেছি যে এই ড্রেসটা আমার পছন্দ, এই ড্রেসটা আমার পছন্দ।
এদিকে আসেন।
এই ড্রেসটাও আমি চাই, এটা খুব সুন্দর।
রাসেল বাইরে এটার ছবি দেন যে এটার সাথে উন্নয়ন আসে নাই।
আর ওইটা তো আপনাদেরকে আমি দেখাইতে পারলাম না, ওইটা আমি লাস্ট লাইভে আপনাদেরকে দেখিয়ে দিয়েছিলাম দ্যাটস ওয়াই আমার মনে আছে। ওয়াও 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 <laughs> এটা অনেক সুন্দর, তাই না? আজকে কয়দিন আমি তোমার সব লাইভ সব লাইভে স্টিল কমেন্ট করে যাচ্ছি। আমি সেই অপারেশনের রুগী। আহারে আপু, না না না, তুমি সুস্থ হয়ে যাবা আপু, তুমি সুস্থ হয়ে যাবা ইনশাল্লাহ আচ্ছা এই ড্রেসটা দেখো, এই ড্রেসটা আমার one of the most favourite এটা আমি কিনতে চাইছিলাম, শুভ ভাই আমাকে দেয় নাই পরে। এটা আসলে আমি, এটা আমি কিনতে চাইছিলাম, আমাকে শুভ ভাই দেয় নাই। এটা হচ্ছে আপনাদের সালোয়ারটা। এটা সুন্দর একটা হোয়াইট বিউটিফুল প্লাজোতে থাকছে। এই দুইটা আপনারা নিয়ে নিতে পারবেন, জাস্ট অনেক সুন্দর দুইটা ড্রেস। আর এটা হচ্ছে আপনার উপরের অংশটা। এটা, এটার প্রাইস হচ্ছে আপনাদের তেরোশো পঞ্চাশ টাকা। এটার কি মিডিয়াম আছে?
হুম মিডিয়াম আছে।
ঠিক আছে, Discount দিবেন?
অবশ্যই Discount আছে।
ওকে, Discount যদি থাকে তাহলে হচ্ছে আমি আজকে Sanvee's by Tony থেকে শপিং করব, ঠিক আছে? কখনো আমি করি নাই, মানে এতদিন আমি কাজ করতেছি Sanvee's by Tony তে লাইভ করতেছি, ফরএভারের অনেক ড্রেস আছে আমার কাছে, আমি অনেকগুলো ড্রেস কিনছি ফরএভার থেকে, ড্রেস কিনছি, জুতা কিনছি, তারপরে ব্যাগ কিনছি, বাট সানভিস থেকে আমি কিচ্ছু কিনি নাই। সো আজকে আমার সানভিসের শপিং ডে, ঠিক আছে?
কন্টিনিউ হলে শাড়ি পাগল হয়ে যাবে।
হ্যাঁ একদম, আজকে হচ্ছে আমার শপিং ডে, আজকে আমার শপিং ডে। আচ্ছা, this is also fix, okay, medium size, this is also fix, তেরোশো পঞ্চাশ টাকা। আচ্ছা, এবার চলে যাব হচ্ছে আমি ড্রেস দেখবো, পছন্দ করবো আর কিনবো। আমার জামাই আসছে না আজকে, ভালোই লাগে। যেদিন যেদিন আমি ওকে নিয়ে আসি সেদিন সেদিন আমার ড্রেস পছন্দ করার মুড লাইক উফ, মানে টাকা ওদিকে থাকে, পছন্দ এদিকে থাকে। So yeah, good combination, right? আচ্ছা আচ্ছা, এই ড্রেসটা আপনাদেরকে দেখাই। এই ড্রেসটা হচ্ছে আমার আরেকটা খুব পছন্দের ড্রেস, বিকজ এটা নিয়ে আমি অনেকবার ডিসকাশন করেছি। এটার প্রথমত আমি এটার প্রাইস একটু বলে দিই, কারণ শপ দেওয়া এখনো বাকি আছে।
ছয়শো।
প্রথমত ছয়শো আশি টাকা হচ্ছে এই ড্রেসটার প্রাইস। দ্বিতীয়ত এটা এত সুন্দর একটা ড্রেস, একদম রেড আর হোয়াইটের একটা super duper combination, just wow একটা কম্বিনেশন। অলদো এটা একদম টু পিসে থাকছে, বাট এটার প্রাইসটা খুবই কম, ঠিক আছে? এটার প্রাইসটা খুবই কম, টু পিসে থাকছে। এটার প্রাইস হচ্ছে আপনাদের ছয়শো আশি টাকা মাত্র। একদম বাঁধনি প্রিন্টের মধ্যে এটা রয়েছে, ছয়শো আশি টাকা এটার প্রাইস, অনলি ছয়শো আশি টাকা এটার প্রাইস। নাম, টেলিফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে স্ক্রিনশট নিয়ে জাস্ট ইনবক্স করে ফেলবেন Sanvee's by Tony র অফিসিয়াল পেজে, ঠিক আছে?
আমাদের আউটলেটে আসতে বলবেন না।
এরপরে অবশ্যই আউটলেটে তো, ও আচ্ছা, আমি ওই আউটলেটে সবসময় আসতে বলি, এই আউটলেটেও সবসময় আসতে হবে। আহারে আহারে, I'm the huge fan of Forever Tony, I'm team Forever Tony.
next
হ্যাঁ, বিষয়টা হচ্ছে এরকম। এনিওয়েজ, অফ কোর্স আপনারা হচ্ছে আমাদের শপে চলে আসবেন। আচ্ছা, আমাদের শপের অ্যাড্রেসটা একটু বলেন তো।
না, এটা না, জাস্ট শপের নাম্বারটা বলেন।
পুলিশ প্লাজা তিনশো একান্ন থেকে তিনশো পঞ্চান্ন।
তিনশো একান্ন থেকে তিনশো পঞ্চান্ন। তিনশো পঞ্চান্ন পর্যন্ত I remember, but এই পঞ্চাশ আর একান্নর মধ্যে আমি একটু কনফিউজ হয়ে যাই, মানে অলওয়েজই এটা আমার হয়। আচ্ছা, আপনারা যেটা করবেন সেটা হচ্ছে চলে আসবেন গুলশান এক police plaza level two shop number তিনশো একান্ন থেকে তিনশো পঞ্চান্ন পর্যন্ত।
তিনশো একান্ন।
তিনশো একান্ন থেকে তিনশো পঞ্চান্ন পর্যন্ত আমাদের যে শোরুমটা, যেটা একদম রিডেকোরেট করা হয়েছে, Sanvee's by Tony শোরুমটা, এটা একদম প্রথম শোরুম যেটা Sanvee's by Tony র ছিল এবং এটাকেই আপু অনেক বড় করেছে, মাশাআল্লাহ অনেক সুন্দর করেছে। This is so beautiful. এবং আনফরচুনেটলি এটা এটা রিনোভেট হওয়ার পর এটা এখান থেকে লাইভ হয় সব থেকে কম, তাই না? আনফরচুনেটলি এটা রেনোভেট হওয়ার পরে আমাদের এই শপটা এখান থেকে লাইভ করে আপু সব থেকে কম, বাট আমাদের উচিত ছিল এখান থেকে সব থেকে বেশি লাইভ করা আফটার রেনোভেশন। সো এইটা হচ্ছে ড্রেসটা একদম কোটা ফ্যাব্রিকের দোপাট্টার মধ্যে রয়েছে, আর এটা হচ্ছে আপনাদের অল ওভার ফ্লোরাল প্রিন্ট রয়েছে, সুন্দর একটা, those are embroidery basically.
Body fifty long forty six.
আর এটার বডি এটা কত আছে?
Body fifty long forty six.
আচ্ছা, বডি আছে ফিফটি, লং আছে ফর্টি সিক্স, ঠিক আছে? বডি আছে ফিফটি, লং আছে ফর্টি সিক্স। সুন্দর করে অল ওভার এইগুলো আপনারা পেয়ে যাচ্ছেন এমব্রয়ডারি। ফ্যাব্রিকটা থাকছে আপনার সিল্কের মধ্যে। আর এটা হচ্ছে আপনাদের সুন্দর একটা ড্রেস, যেটা হচ্ছে স্লিভটা বিউটিফুল একটা স্লিভ। আর এটার প্রাইস থাকছে মাত্র এক হাজার নব্বই টাকা, মাত্র এক হাজার নব্বই টাকা, ঠিক আছে? অনলি থাউজেন্ড নাইনটি টাকা। ওকে, এবার চলে যাচ্ছি আরেকটা ড্রেসের মধ্যে। This is another beautiful gorgeous one. Share done আপু, thank you so much P Hasan আপু। আপু রিপ্লাই দাও, এই তো রিপ্লাই দিয়ে দিলাম। আপু রংপুরে কোথায় শপ? রংপুরে কোথায় শপ? আমি এক্স্যাক্টলি অ্যাড্রেসটা আমি বলতে পারছি না, ঠিক আছে? আপু রোজা আপু চিনতে পেরেছো? হ্যাঁ আমি অবশ্যই চিনতে পেরেছি, তোমার রেগুলার কাস্টমার, সারাক্ষণ লাইভ দেখি। Thank you so much, thank you so much Priti আপু। আচ্ছা, এই ড্রেসটা একটু দেখেন। This is my another very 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 favourite one because of the কারচুপি work. I love কারচুপি work because I know আমি যারা কারচুপির কাজ করতো, মানে যারা মূলত এই কারচুপির কাজটা করে, আমি তাদের সাথে অনেক টাইম স্পেন্ড করেছি once upon a time. So আমার অ্যাকচুয়ালি মানে মুখস্থ হয়ে গেছে যে এই কাজগুলো কীরকম করে করতে হয়, কতটা এক্সপেন্সিভ আর কি সুন্দর করে করলে করা যায়। জাস্ট দেখেছেন এই, এই প্যাটার্নটা, এই ডিজাইনটা, এই সৌন্দর্যটা কখনোই কারচুপির ওয়ার্ক ছাড়া আনা পসিবল না। এটা হচ্ছে আপনাদের চেস্ট এরিয়াতে কাজ থাকছে এবং পুরোটা ড্রেসের মধ্যে ছোট ছোট করে সিকোয়েনের সিকোয়েন বসানো আছে। আর এটা হচ্ছে নিচের অংশটা, যেটা হচ্ছে আপনাদের কাট ওয়ার্ক করা থাকবে, ঠিক আছে? এটা কিন্তু পুরোটা এই যে এরকম কাট ওয়ার্ক করা থাকবে, বিউটিফুল। এটা অনেক সুন্দর, তাই না? আচ্ছা, এটার প্রাইসটা কত? এটার প্রাইস হচ্ছে আপনাদের ষোলোশো পঞ্চাশ টাকা, ঠিক আছে? এটা থ্রি পিসে থাকছে, বডি হচ্ছে ফর্টি সিক্স আর লং এ আছে ফর্টি ফাইভ।
Body forty six long forty five.
একদম কোটার দোপাট্টা রয়েছে, সুন্দর একটা দোপাট্টা, প্যান্টের কাপড় রয়েছে এখানে আড়াই গজের মতো, এবং এটার সাইজ, এটার প্রাইস হচ্ছে ষোলোশো পঞ্চাশ টাকা, ষোলোশো পঞ্চাশ টাকা, ঠিক আছে?
আচ্ছা আপু, প্রথম থেকে লাইভ দেখছি মাশাল্লাহ তুমি অনেক মিষ্টি করে কথা বলো। Thank you so much Namrin Islam আপু thank you so much you have such a nice name okay so এবার চলে যাই এই ড্রেসটার মধ্যে। This is my another favourite one because this is simple yet so gorgeous ঠিক আছে, এটা খুব সিম্পল একটা ড্রেস বাট খুব এলিগেন্ট একটা ড্রেস আপনি যে কোনো জায়গায় পরতে পারেন, ঠিক আছে? কালো জামাটা অনেক সুন্দর। হ্যাঁ নাফিসা আপু, এটা অনেক সুন্দর কালো জামাটা। এটা হচ্ছে আপনাদের ড্রেসটা। অল ওভার ড্রেসের মধ্যে থাকছে এমব্রয়ডারি জাস্ট এটা দেখেন কাটওয়ার্ক থেকে শুরু করে উপরের অংশ থেকে শুরু করে নিচের অংশ পর্যন্ত অল ওভার থাকছে কাটওয়ার্ক একদম রাউন্ড ফিগার ষোলোশো টাকা।
চোদ্দোশো পঞ্চাশ।
ওকে সো ষোলোশো আর চোদ্দশো?
চোদ্দোশো পঞ্চাশ। চোদ্দোশো পঞ্চাশ।
চোদ্দশো পঞ্চাশ ওকে চোদ্দশো পঞ্চাশ টাকা হচ্ছে এটার প্রাইস সুন্দর একটা প্রিন্টেড দুপাট্টা থাকছে, কোটা ফ্যাব্রিকের দোপাট্টা নাইস বিউটিফুল একটা দোপাট্টা। আর এটার কিন্তু প্যান্টটা শুধু আপনাদের রেডি করে নিতে হবে ড্রেসটা কিন্তু অলরেডি রেডি করা আছে। ঠিক আছে? অলরেডি রেডি করা আছে। আর এটা হচ্ছে একটা কালার এটার প্রাইস হচ্ছে আপনাদের চোদ্দশো পঞ্চাশ টাকা। এবার চলে যাই এটার আরেকটা কালারে just give me a second just আরেকটা কালারে চলে যাই, এটা হচ্ছে আরেকটা কালার দেখেন তো কোন কালারটা বেস্ট লাগে ধরলে। এটা হচ্ছে আপনাদের মাজেন্ডা ওয়ান আর এটা হচ্ছে আপনাদের নিয়ন ইয়েলো ওয়ান দুইটাই অনেক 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 বেশি সুন্দর। এটা হচ্ছে নিয়ন ইয়েলো কালারটা এবং এটা হচ্ছে মাজেন্ডা কালারটা দুইটা কালারই অনেক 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 বেশি সুন্দর। দুইটার ফ্যাব্রিকই জাস্ট অ্যামেজিং ঠিক আছে? এটার জাস্ট আপনাদেরকে এবার দোপাট্টা দেখাই দিই। এটা দেখেন। আপু, তুমি কথা বলো অনেক সুন্দর করে। Thank you একটু আগে কে যেন আমাকে ওই ওই হিসাবে লাইভ করতেছিলাম, কে যেন আমাকে বলতেছিল, আপনি এইভাবে কেন কথা বলেন, ওভাবে কেন কথা বলেন? আমি এর থেকে আর মানুষ সোবার ভাবে কীভাবে কথা বলে? এনারে তো আর আমাকে বলতে হবে, আম্মু জাম্মু খাম্মু বলতে হবে। তাইলে যদি মনে করেন ব্যাপারটা একটু মানানসই হয়। কারণ মিনিমাম সিম্পলি যদি আপনি চিন্তা করেন, আমরা নর্মাল ভাবেই তো এইভাবেই কথা বলি, তাই না? এখন একদম পুরো এমনি কইরা জামু, গেলাম গা, খাইলাম গা, আয়েন গা, এটি তো এখন আর হইতো না না লাইফের মধ্যে। মানে এগুলো তো আসলে হয় না। সো সিম্পলি আমি এত সুন্দর করে কথা বলার চেষ্টা করি, তারপরেও so many people have objection because ultimately আমি বুঝতে পারি যে ওদের জামাইরা আমাকে এত সার্চ করে দেখে ওরা নিতেই পারে না বিষয়টা। সো এই জিনিসটা খুবই পেইনফুল আমি জানি, আমি এটা ফেস করি। সো আপনি চিন্তা করেন না I I can feel you my girl don't worry আমি চেষ্টা করব, আপনার হাজবেন্ডকে বলবেন আমাকে আনফলো করে দিতে। সো এটা হচ্ছে মূলত ড্রেসটা এটা জাস্ট দেখেন কি সুন্দর একটা ড্রেস এটা চোদ্দশো পঞ্চাশ টাকা এটার প্রাইস ঠিক আছে? চোদ্দশো পঞ্চাশ টাকা এটার প্রাইস হাই আপি হ্যালো কেমন আছেন? সামিয়া জামান আপু কেমন আছেন? আপু তোমার তোমার এই হেয়ার কালার এই এই হেয়ার কাটটা বেশি সুন্দর। হ্যাঁ আমি একটু ছোট করে ফেলছি। জাস্ট ছোট করে ফেলছি টু বি ভেরি অনেস্ট একটা নাইস ভলিউম কাট দেওয়ার চেষ্টা করছি বিকজ একদম পড়ে থাকলে ভালো লাগে না। নাই তো মাথায় এত চুল। তোমার কথা সবসময় সুন্দর হয়ে থাকে থ্যাংক ইউ আচ্ছা এই ড্রেসটা দেখা, এটা আমার অনেক পছন্দের একটা ড্রেস এটার গ্রিন কালারটা সোল্ড আউট হয়ে গেছে। সো গ্রিন কালারটা থাকলে দেখাই দিতাম। এটা পুরাটা কাটছুপির ওয়ার্ক করা জাস্ট দেখেন।
এটা if I am not wrong হ্যাঁ এটা তেরোশো নব্বই টাকা। এটা তেরোশো নব্বই টাকা এই ড্রেসটা আমি এত পছন্দ করছে মানুষ আর এত দেখতে চাইছে মানুষ, আপু। এই জন্য এই ড্রেসটা কতবার যে দেখানো হয়েছে, আমরা কিন্তু একটা ড্রেস বারবার একটা লাইভে দেখাই because of এটার ডিমান্ড থাকে তাই। ঠিক আছে? কারণ আলহামদুলিল্লাহ আমি খুব প্রাউডলি একটা জিনিস বলতে পারি, সেটা হচ্ছে যে ড্রেস আনলে আপনারা এত পছন্দ করেন, আপনারা এত ভালোবাসা দিয়েছেন যে ড্রেস আনলে আসলে থাকে না। সো একটা ড্রেস যেটা আমরা বারবার দেখাই, সেটার একটাই কারণ, সেটা হচ্ছে আপনাদের ডিমান্ড অনেক বেশি থাকে কোয়ারিজ অনেক বেশি থাকে that's why so এটা হচ্ছে ড্রেসটা পুরোটা কারচুপির ওয়ার্ক করা দিস ইজ জাস্ট অ্যামেজিং এবং এটা কিন্তু আমাদের নিজেদের কারখানায় করা। এই কারচুপির ওয়ার্কটা আমাদের নিজেদের মাস্টারকে দিয়ে করানো হুইচ ইজ সো বিউটিফুল ঠিক আছে? এটা খুব সুন্দর একটা ড্রেস তেরোশো নব্বই টাকা এই ড্রেসটার প্রাইস বিউটিফুল একটা দোপাট্টা রয়েছে সেম ফ্যাব্রিকের দোপাট্টা রয়েছে ব্ল্যাক কালারের একটা সালোয়ার রয়েছে, তেরোশো নব্বই টাকায় আপনারা এটা পেয়ে যাচ্ছেন, ঠিক আছে? এবার চলে যাই আমি যেটা পরে আছি এটার মধ্যে, যেটা আমি পরে আছি এটা তো of course you guys can see what is this what kind of dress this is this is basically a co-ord set আর যে জুতাটা আমি পরে আছি শুটা এটাও কিন্তু ফর এভার তনির এটার মধ্যে সেভেন্টি পার্সেন্ট ডিসকাউন্ট আছে by the way you guys can purchase this okay so আমি প্রমোশন করার কোনো অংশই ছাড়বো না। আমি এত বড় একটা সানভিস বাই টনির প্ল্যাটফর্ম পাইছি, আমি আমার ফর এভার টনিকে প্রমোট করবো না, এটা কি হয়? কখনো হইতেই পারে না। সো এই জন্য হচ্ছে আপনাদেরকে আমি বলে দিচ্ছি, এটা হচ্ছে ফর এভার টনি ড্রেস আর এটা আপনারা পেয়ে যাবেন এটা আপনারা সানভিজেও পেয়ে যাবেন।
সানভি সোপা
আর হচ্ছে অ্যাকচুয়ালি বেসিক্যালি ব্যাপারটা হচ্ছে এটা যে আমাদের দুইটা শোরুম, যে শোরুম দুইটা পুলিশ প্লাজায়, মানে গুলশান একে পুলিশ প্লাজায়, এক্সেলেটরের একটা এই পাশে একটা ওই পাশে, ঠিক আছে? সো মূলত আপনারা ওয়ান স্টপ সলিউশন পাবেন, সেটা Sanvee's by Tony হোক বা ফর এভার তনি হোক। সো এখানে আপনারা সবকিছু পাবেন, লাইক পাঁচশো আশি টাকা ড্রেস থেকে শুরু করে পাঁচ লাখ টাকার শাড়ি পর্যন্ত পাবেন। সো এইটা হচ্ছে ইম্পর্টেন্ট থিং। যারা একটু আগে আমাকে জিজ্ঞেস করছিলেন না যে ব্রাইডাল লেহেঙ্গা আছে কিনা, but we have so many bridal saris যেগুলো আপনারা দেখলে লিটারালি মাথা খারাপ হয়ে যাবে। সো ওগুলো আপনারা পারচেস করতে পারেন, দেখতে পারেন, ওগুলো সাধারণত আমরা লাইভে দেখাই না। এটা হচ্ছে ড্রেসটা, আর এটা কিন্তু নিচের অংশটা, মানে পিছনের অংশটা।
সাইজ
সাইজেস আপনাদের অ্যাভেলেবেল আছে হচ্ছে থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স পর্যন্ত। এটা আমাদের in house collection by the way, এটা কিন্তু থাইল্যান্ড বেসড প্রোডাক্ট না, এটা ফর এভার তনির ইন হাউস প্রোডাকশনের কালেকশন। সো এটা আপনারা সাইজ পেয়ে যাবেন। আর এটা হচ্ছে নিচের পিছনের অংশটা, যেটা একটু বড় থাকবে, যারা ওভার সাইজ পরতে পছন্দ করেন এটা বেস্ট তাদের জন্য। আর এটা যে সালোয়ারটা রয়েছে, এটা হচ্ছে এটার বেস্ট পার্ট, এটা আমি আপনাদেরকে একটু দেখাই। জামাটা অবভিয়াসলি খুব সুন্দর, একদম কুর্তি স্টাইলের একটা জামা, একদম সিল্ক ফ্যাব্রিকের মধ্যে সুন্দর করে এখানে লেসিং করা আছে, নাইসলি ওয়ার্ক করা আছে, কাফ স্লিভ করা আছে। But the beautiful fact is the beautiful salwar, যেটা একদম পাঠানি সালোয়ারের মতো বা পাঞ্জাবি সালোয়ারের মতো, ঠিক আছে?
পাঞ্জাবি।
যারা আপনারা পাঞ্জাবি গান শোনেন বা পাঞ্জাবি মুভি দেখেন, তারা দেখবেন ওদের সালোয়ার এরকম থাকে, অনেক ঘের দেওয়া বড় একটা সুন্দর সালোয়ার থাকে, which is look so good. আর এটা হচ্ছে ওই সালোয়ারের মতোই, হ্যাঁ। সো এটার টোটাল প্রাইস পড়বে হচ্ছে আপনাদের দুই হাজার পঞ্চাশ টাকা, এবং আপনারা এটা Sanvee's by Tony এবং ফর এভার তনি সব জায়গায় পেয়ে যাবেন, ঠিক আছে?
দুই হাজার পঞ্চাশ।
বাট নক করবেন ফর এভার তনিতে।
এতগুলা ড্রেস দেখাইছে, ওগুলো তো Sanvee's by Tony থেকেই নিবেন, তাই না? তো এটা নেওয়ার জন্য অন্তত ফরএভারে নক করবেন। That's my responsibility and that's আপু's responsibility আপু এই সেটা আপুর দায়িত্ব বুঝে নিবে। আমাকে দিয়ে গেছে, আমি আবার আসার পরে তাকে বুঝাই দিব। কিন্তু Forever Tony is always mine because আমার একটা অন্যরকম ভালোবাসা কাজ করে এই কাজগুলো করতে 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 করতে। আমি এত সুন্দর সুন্দর প্ল্যান করছি, আপু আসলে ইনশাল্লাহ আমি আপুর সাথে শেয়ার করবো। আপনারা অনেক সুন্দর সুন্দর কন্টেন্ট দেখতে পারবেন, অনেক ক্লাসিক কন্টেন্ট দেখতে পারবেন। Just give us some time, আমি পুরাটা গোছাই নিবো ইনশাল্লাহ। So till then be safe, আমার জন্য দোয়া করবেন, নিজেরা ভালো থাকবেন। কালকে কেউ পারলে বাসা থেকে বাইর হয়েন না, একান্তই যদি না পারেন তাহলে বাইর হয়েন না, আর যদি বাইর হন আপনাদের দায়িত্ব নিয়ে বাইর হন। বাই।